এই রমজান মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত বরকত দিয়েছে, যে মাসে বিধর্মীরা সম্মান দিয়েছে, এই মাসে তারা ঝগড়া গন্ডগোল করতো না। আর সেই মাসে আমরা মুসলমানের ঘরে সন্তান হইয়া যখন থেকে এই বছরের রমজান পড়েছে তখন থেকে খুন, ধর্ষণ, ডাকাত, সন্ত্রাসী, ছিনতাই সবকিছু বেড়েছে রমজান মাসে বেশি, ঠিক কিনা? রমজান মাসে সবকিছু ত্যাগ করার যেখানে কথা আমাদের, সেখানে আমরা রমজান মাসে সবকিছু বাড়াই দিয়েছি ওপেন ফিল্ডে। আজকে দেখেন এই রহমতের মাসের মধ্যে এত বরকতপূর্ণ মাস, যে মাসে সম্পূর্ণ পাপ থেকে বিরত থাকার কথা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন, সেই মাসে আমি একজন মুসলমান হইয়া আমার দুই সন্তানকে সঙ্গে নিয়ে আমি 8 বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছি। এত বড় নাদান আমি হয়ে গিয়েছি, আমার লজ্জাবোধ নাই। সত্যিকার অর্থেই যদি আমি মুসলমানিত্ব আমার মধ্যে থাকতো তাহলে এই কাজটি কখনো সম্ভব হতো না। আমাদেরকে জবান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? আমরা দুনিয়াতে যা কিছু করতেছি কাকে রাজি খুশি করার জন্য? তাহলে সব জায়গায় আমরা মসজিদ ঘরের মধ্যে এসে বলি কি সুন্দর করে, আল্লাহ এমন পথেই তুমি আমাকে চলাইও যেই পথে চললে তুমি খুশি এবং তোমার হাবিব খুশি। আর বাহিরে গিয়ে আমি বলতেছি কি নিজ মতো চলাফেরা করতেছি, আসলে কি এটা আমার করা উচিত? মসজিদে এসে আমি স্বীকার করতেছি আল্লাহ সব ক্ষমতা তোমারই, আর বাহিরে গিয়ে আমি আমার নিজ মন মতো চলতেছি। মন মতো কে আছে রে? আছে না এরকম? তাহলে সব কিছুই আমরা যা বলতেছি আল্লাহর কাছে ওয়াদা করতেছি, বাহিরে গিয়ে ভঙ্গ করতেছি। আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা তোমরা দুনিয়াতে যাও, তোমাকে পাঠাই দিলাম আমার প্রতিনিধি হিসেবে, এই দুনিয়াতে সব কিছুই তো আমরা করি আল্লাহর নামে, শুধু আইনটা আল্লাহর নামে আর চালাতে পারি না। এখানে আমরা ব্যর্থতা। শুধু আজকেই এত অপকর্ম বেশি হচ্ছে তাই না, এর আগেও এইরকম অপকর্ম হয়েছে। যদি আমরা এক কাপ চায়ের লোভে যদি আমাদের আমানত নামে ভোটটা যদি আমরা ভিন্ন জায়গায় না দিতাম এক কাপ চার বিনিময়ে, তাহলে আজকে আমাদেরকে আজ এই দুর্দিন দেখতে হতো না।
যদি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিয়েছেন যে যদি কোনো ছেলে ধর্ষণ করে, সর্বপ্রথম তাকে পাথর মেরে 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 তাকে হত্যা করো, যতক্ষণ না পর্যন্ত তে জীবন চলে যায়, মারা গিয়েছে, ততক্ষণ পর্যন্ত তাকে পাথর মারতেই থাকো। একটা হত্যার বিচার, একটা ধর্ষণের বিচার যদি এভাবে সত্যিকার অর্থেই আল্লাহর হুকুম অনুযায়ী হইতো, আমার মনে হয় না কোন ছেলে ধর্ষণ করার তো দূরের কথা, 10 বছরও একটা মেয়েকে মিস কল দেওয়ার মতো যুবকও খুঁজে পাওয়া যাইতো না, যাইতো না। আজকে আমরা এর আগেও দেখেছি 5 বছরের সন্তানকে যৌনাঙ্গ ব্লেড দেখা দিয়ে ধর্ষণ করেছে, বিচার হয় নাই, ছেড়ে দিয়েছে। আমরা একে একে ছাড় দিতে দিতে এতবার নিম্ন পর্যায়ে চলে এসেছি, যা কিছু তা আমরা করে ফেলে দিচ্ছি। আমাদের এক বিন্দু পরিমাণ অন্তরে, আমাদের এক বিন্দু পরিমাণ আল্লাহর ভয় নাই, আছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্তত শেষ বয়সে হলেও, শেষ জীবনে হলেও যেন আমরা দেখতে পারি যে আল্লাহর বিধান দিয়েই এই জমিন শাসন হইতেছে। সকলে বলছে আমিন। আমরা পারবো না? সবকিছুই যদি আল্লাহর নামে করতে পারি, দেশ কি আল্লাহর নামে চালাতে পারি না? অবশ্যই আমরা চালাইতে পারি। তা আমরা আল্লাহ রব্বুল আলামিনের আইন অনুযায়ী বিচার হয়, এটা আমরা চাই কি চাই না? আপনারা হয়তো দেখেছেন যেখানে আফগানিস্তান প্রত্যেক বছরে এত পরিমাণ ধর্ষণ হতো, গড় নিয়মে গণনা করে দেখা গিয়েছে একাধারে 3 বছরের মধ্যে একটি ধর্ষণের কোনো মামলা নাই। কেন নাই? শুধু একটা বিচার করা হয়েছে আল্লাহর আইন অনুযায়ী। এটা বাংলাদেশেও সম্ভব, কিন্তু আমরা করতেছি না। বারবার আমরা ছাড় দিতেছি, পর্দার বিধান নাই, কোনো কিছুই নাই, যে যেভাবে পারে মন প্রায় চলতেছে। আর হুট করে দুর্ঘটনা একটা হয়ে গেলে হট্টগোল বাঁধানোর চেষ্টা করতেছে।